সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিরাজের ঘূর্ণিতে তিন দিনে ম্যাচ শেষ। জিম্বাবুয়ে বুঝে উঠতে পারল না ব্যাট করছে নাকি ঘূর্ণিতে ডান্স করছে। ChattogramTest এর নাম বদলে দিলেই হয় মিরাজ মহোৎসব নামে। তৃতীয় দিনে মাঠে নামলো বাংলাদেশ। স্কোরবোর্ড তখন সাত উইকেটে দুশো একানব্বই রান। সেখান থেকে টাইগাররা যে ব্যাট চালালো তাতে বলের দিক ঠিক করে দেওয়া পর্যন্ত কষ্টকর হয়ে গেল জিম্বাবুয়ের বোলারদের জন্য। সাদমান ইসলাম খেললেন দারুণ দায়িত্বশীল ইনিংস, একশো বিশ রান করে ব্যাটে শান্তির বার্তা। আর ডান প্রান্তে মিরাজ এক কথায় ঘূর্ণির জাদুকর। ব্যাট হাতেও দেখালেন তিনিও পারেন, খেললেন দুর্দান্ত একশো চার রানের ইনিংস। সেঞ্চুরি তুলে যে বললেন আমি অলরাউন্ডার, ভুলে গিয়েছিলেন নাকি? বাংলাদেশ থামলো চারশো চুচল্লিশ রানে। প্রথম ইনিংসে লিড মোটে দুশো সতেরো রান, মানে একটা সাশ্রয়ী প্যাকেজে জয় নিশ্চিত। এরপর শুরু হলো ঘূর্ণি অধ্যায়। মিরাজ আর তাইজুল বল হাতে নামলেন যেন হাতে বল না স্পিন রিমোট নিয়ে। জিম্বাবুয়ের ব্যাটসম্যানদেরকেও বুঝতে পারলো না বল বাঁয়ে যাবে না ডানে, নাকি সরাসরি প্যাডে থাবা বসাবে। মিরাজ নিলেন পাঁচ উইকেট, তাইজুল তিনটা। জিম্বাবুয়ের স্কোরবোর্ড বলল থামুন, আমাদের লজ্জা দিবেন না। মাত্র একশো এগারো রানে থেমে গেল তাদের দ্বিতীয় ইনিংস। ব্যাটিং এর সুযোগ পেল না বাংলাদেশ দ্বিতীয়বার। জয় আসলো ইনিংস ও একশো ছয় রানে, সিরিজ এক এক সমতায়। এদিকে মিরাজ তিন দিনে টেস্ট শেষ করে ঘরে ফিরে নাকি আম খাচ্ছেন, এমনটাই শোনা যাচ্ছে। পরিশেষে বলা যায় এই টেস্টে বাংলাদেশ শুধু জয় পায়নি, বুঝিয়ে দিয়েছে ঘূর্ণি খেলাটা তারা নিজের মাঠে কিভাবে খেলতে হয় সেটা ভালো করে জানে। আর মিরাজ তিনি হয়তো আজ রাতেই নতুন নাম নিচ্ছেন চট্টগ্রামের চক্রবৃত্তির চ্যাম্পিয়ন একমাত্র আমরাই। সুপ্রিয় দর্শক, এই ধরনের মজা মজা খেলা সংবাদ পেতেই আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।